জয় হিন্দ। Sonar Bangla Sonar Thakuk, আমরা যাচ্ছি আর ফিরে আসবো না। কথাটি কার জানেন? দুর্গাপুরের সেই মেডিকেল কলেজের ছাত্রী যিনি ধর্ষণের শিকার হয়েছিলেন তার বাবার। রাজ্য পুলিশের ওপর আস্থা নয়, সিবিআইয়ের ওপর আস্থা রেখে সাংবাদিকদের তিনি বললেন যে Sonar Bangla Sonar Thakuk, আমরা চলে যাচ্ছি উড়িষ্যা, আর কখনো ফিরব না। বুধবার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে নির্যাতিত বাবার বক্তব্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের কোটি কোটি প্রণাম, আমি যদি কিছু ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন নিজের ছেলে মনে করে, পারলে আমার মেয়েকে ন্যায় দেওয়ার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ। একটা বাবা কখন এই কথাগুলো বলতে পারে জানেন তো? যখন তার সব কিছু অন্ধকার হয়ে আসে, যখন তার পুরো পৃথিবী ভেঙে পড়ে, তখন একটা বাবার মুখ থেকে এই ধরনের কথা আসে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নির্যাতিতার বাবা জানান যে চিকিৎসার ফলে তার মেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন এবং যখন তার মেয়ে সুস্থ হয়ে যাবেন তখন তিনি তার মেয়েকে নিয়ে চলে যাবেন উড়িষ্যায়, আর কখনো ফিরবেন না। অনেক আশা ভরসা করে মেয়েকে ডাক্তার তৈরি করতে এখানে এসেছিলাম, কিন্তু মেয়ের ভবিষ্যৎ তো শেষ হয়ে গেল। দেখুন, এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট সামনে এসেছে, আর তা হলো এই ঘটনার মূল অভিযুক্ত তথা ওয়াসিফকে নিয়ে একটি বড় অভিযোগ সামনে এসেছে। ওয়াসিফকে ওয়াসিফ হচ্ছে সেই নির্যাতিতার সহপাঠী বা ক্লাসমেট, যেটাই বলুন। পুলিশের সন্দেহ যে সেই ওয়াসিফই প্রথম নির্যাতিতাকে ধর্ষণ করেছিল, কিন্তু সেই ঘটনায় নির্যাতিতা বারবার লুকোতে চাইছেন, পুলিশের অনুমান এমনটাই। এবার কী কারণে সেই মেয়েটা ওয়াসিফের নাম বারবার গোপন করতে চাইছেন বা অস্বীকার করতে চাইছেন, সেটা মারাত্মক একটি প্রশ্ন। পুলিশ সেই ওয়াসিফের মেডিকেল রিপোর্টের অপেক্ষায় রয়েছে, তার পরবর্তী হয়তো আমরা জানতে পারবো যে আসল ঘটনাটা ঠিক কী। দেখুন, জাতীয় মহিলা কমিশনারের যিনি সদস্যা তথা অর্চনা মজুমদার, তিনি বলেছেন তিনি এই ঘটনায় শাসক দল তথা তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড় করিয়েছেন। তার কটাক্ষ, বাংলায় কামদুনি, হাঁসখালি, আরজিকরের মতো যত ঘটনা দেখছি সব ক্ষেত্রেই অপরাধীরা কেন জানি শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের সদস্য। এরা মনে করে যে তৃণমূল কংগ্রেস করলেই হয়তো সাত খুন মাপ। তিনি আরও অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী এরকম উদাসীনতার জন্যই রাজ্যের আজকে এরকম বেহাল অবস্থা। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য যে পশ্চিমবঙ্গ, যে উড়িষ্যা, যে ভারতবর্ষ গর্ববোধ করেন, আজ তাঁরই রাজ্যের তথা উড়িষ্যার একটি মেয়েকে পশ্চিমবঙ্গে এসে ধর্ষিত হতে হলো। এই লজ্জা বাঙালি রাখবে কোথায়? বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।